শুধু ডিজিটাল পদ্ধতিতে আধুনিক শিক্ষাই নয়, পাশাপাশি জীবনমুখী নানা শিক্ষাও দেয়া হচ্ছে Pabna র ফরিদপুর উপজেলার প্রত্যন্ত একটি প্রাথমিক বিদ্যালয়ে। পুরো জেলায় অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে এই বিদ্যালয়টি, পেয়েছে বিভাগীয় পর্যায়ে সেরা বিদ্যালয়ের মর্যাদাও।
কার্ড পাঞ্চ করে ঢুকতে হয় শ্রেণীকক্ষে। অনুপস্থিত থাকলে খুদে বার্তা চলে যায় তার অভিভাবকের মোবাইল ফোনে। প্রত্যন্ত গ্রামের স্কুলে এমন ব্যবস্থা কল্পনা করাও কঠিন। তবে এতে পুরোপুরি অভ্যস্ত Pabna র ফরিদপুরের খাগড়বাড়িয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। এখানেই শেষ নয়, প্রতিদিন থাকে এক ঘন্টার মাল্টিমিডিয়া ক্লাস। অনেক অজানার উত্তর ইন্টারনেটে পেয়ে যায় শিক্ষার্থীরা।
বিভিন্ন ধরনের এস এম এস তাদের বাবা মায়ের মোবাইলে পাঠানো হয়, যেমন শিক্ষার ফলাফল, রেজাল্ট, এসব সম্পর্কে তাদের বাবা মার কাছে মেসেজগুলো চলে যায়।
মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে ক্লাস নিলে শিক্ষার্থী অতি উৎসাহ উৎসাহ উদ্দীপনা পাচ্ছে বিধায় তারা School থেকে ঝরে পড়ার হারটা অনেক কমে গেছে।
প্রযুক্তির পাশাপাশি শিক্ষার্থীদের সততা ও নৈতিকতার চর্চাতেও পিছিয়ে থাকেনি স্কুলটি। বিক্রয়কর্মী ছাড়াই চলছে সততা স্টোর। দরকারি জিনিসপত্র কিনে টাকা রেখে যায় শিশুরা, আর যার যা প্রয়োজন নেই অন্যের ব্যবহারের জন্য তা রেখে যায় মহানুভবতার দেয়ালে।
আমরা বিশ্বাস করি আমরা ইচ্ছে করলে প্রত্যেক শিক্ষার্থীর রোল এক করতে পারবো না, কিন্তু আমরা বিশ্বাস করি প্রত্যেক শিক্ষার্থীকে এক নম্বর মানুষ বানাতে পারবো। এটাই আমাদের মূল লক্ষ্য।
উনিশশো একচল্লিশ সালে প্রতিষ্ঠিত এই স্কুলটিতে অভিনব সব পরিবর্তন আসতে শুরু করে দু হাজার সাত সালে। কয়েকজন শিক্ষক গতানুগতিক ধারা বদলে নতুন ধারা শিক্ষা পদ্ধতি চালু করার উদ্যোগ নেন। এতে সহযোগিতা করেন গ্রামবাসী ও জনপ্রতিনিধিরা।
বর্তমান উপজেলা চেয়ারম্যান এই বিদ্যালয়ের সভাপতি হন। ওনার সাথে আমি বসে একটি পরিকল্পনা করি। সেই পরিকল্পনা মোতাবেক উনি প্রথমে আমাদের ডিজিটাল হাজিরার ব্যবস্থা করেন, তারপরে বিদ্যা রুমগুলোতে সিসি ক্যামেরার ব্যবস্থা করেন।
শুধু জেলা পর্যায়ে না, সারা দেশেই ছড়িয়ে যাওয়ার মতো একটি উৎকৃষ্ট উদাহরণ। আপনারা যেটি বললেন যে এটি উপজেলা পর্যায়ে শ্রেষ্ঠ না, জেলা পর্যায়ে শ্রেষ্ঠ না, এটা কিন্তু বিভাগীয় পর্যায়ে শ্রেষ্ঠ হয়েছে।
শিক্ষকেরা বলছেন, কেবল School জীবন নয়, পরবর্তী জীবনেও এসব উদ্যোগের সুফল পাবে শিক্ষার্থীরা। Independent news desk.